আমি তোমারই ছিলাম, তোমারই আছি, থাকবো চিরদিনই। আরে বন্ধু, কি করস? একটু গান গাওয়ার চেষ্টা করছি। চল আমরা কিছু মজার আলাপ করি বিজ্ঞান নিয়ে। আচ্ছা বল। তুই জানিস অক্টোপাসের তিনটা হৃদয় থাকে? কি বলিস, মানুষের একটা আরও তিনটা? তাহলে তো প্রেমে পড়লে তিন গুণ কষ্ট পাবে। <laughs> হ্যাঁ ঠিকই বলেছিস। আর একটা মজার কথা, মানুষের শরীরে যে হাড় আছে তার অর্ধেকই হাত আর পায়ে। তাই নাকি? তাহলে তো ছোটোবেলায় বেশি পড়ে গিয়ে যেসব হাড় ব্যথা পেত সেগুলো অর্ধেকই ছিল। হ্যাঁ ঠিক ধরেছিস। আর জানিস শব্দ আলো থেকে অনেক ধীরে চলে। আলো যেখানে পৌঁছাতে এক সেকেন্ড সময় লাগে, শব্দ সেখানে পৌঁছাতে পাঁচ সেকেন্ড লাগে। তাহলে তো বজ্রপাতের সময় শব্দ পরে আসে বলেই ভয় পাই। হুম। আর একটা মজার কথা শোন, মানুষ নাকি বেঁচে থাকলে দিনে প্রায় বিশ হাজার বার নিঃশ্বাস নেয়। হ্যাঁ, আর আমি শুধু ক্লাসে গিয়ে হাই তুলতে তুলতেই একশো বার নিঃশ্বাস নেই। <laughs> ঠিক। জানিস সেনা ও সিগন্যাল মস্তিষ্ক থেকে শরীরের অন্য অংশের প্রতি ঘন্টায় প্রায় দুশো চুয়াত্তর কিলোমিটার গতিতে যায়। বাহ, তাহলে আমার ব্রেন তো সুপার ফাস্ট। শুধু পরীক্ষার সময় সিগন্যাল একটু ধীরে যায় মনে হয়।